স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন 1500-1600 টাকার পাকিস্তানি কোয়ালিটির রাঙ্গে হায়া ওড়না, বডি, হাতা বোরিং কাজের এক্সক্লুসিভ থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিব। ওড়না, বডি, হাতা বোরিং কাজের থ্রি পিস। দেখেন একটু ড্রেসগুলা, এই ড্রেসগুলা হোলসেলে আমরা 1250 টাকা করে বিক্রি করি, এখন স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিব মাত্র 1050 টাকায়। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, কেউ মিস করবেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন 1500-1600 টাকা রাঙ্গে হায়া ওড়না, বডি, হাতা বোরিং কাজের থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। দেখেন 1050 টাকায় কি ড্রেস দিতাছি, বডিতে বোরিং কাজ, হাতাতে বোরিং কাজ, ওড়নাতে বোরিং কাজ করা, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাশাআল্লাহ ড্রেসগুলো কলম অসম্ভব সুন্দর, স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন। দেখেন জাস্ট দেখার মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা পেয়ে যাবেন 1500-1600 টাকার রাঙ্গে হায়া মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজের, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন জাস্ট দেখার মতো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 টাকায় পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গে হায়া মামস কটন স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। দেখেন যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর একটা ভিডিও হারায় গেলে কলম পাইবেন না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। সবাই রিকোয়েস্ট করব নিয়ে নিবেন, যদি পছন্দ হয় সাথে সাথে নিয়ে নিবেন। 1050 টাকা এইসব ড্রেস পাইবেন না, মাত্র 1050, মাত্র 1050 টাকা স্টক ক্লিয়ার অফারে। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিবেন, মাত্র 1050 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 1050 টাকা স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, কেউ মিস করবেন না। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1050 টাকা স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন 1500-1600 টাকার বোরিং কাজ করা কটন থ্রি পিস। মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা, জাস্ট খুশি হয়ে যাবেন গা। সর্বনিম্ন 6 পিস 4 পিস 3 পিস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতেই হবে। দেখেন এগুলো কলম স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিছি। স্টক ক্লিয়ার অফার মানে লস আর কি, লসে দিয়ে দিতেছি। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র 1050 টাকায় স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটু ড্রেসগুলো দেখেন। ওড়না বডি হাতা বোরিং কাজের, ওড়না বডি হাতা বোরিং কাজের খুবই সুন্দর ড্রেস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, অসাধারণ কালার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1050, মাথা নষ্ট করা ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। মাত্র 1050 টাকা, পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গে হায়া, স্টক ক্লিয়ার অফার, স্টক ক্লিয়ার অফার, মাত্র 1050 টাকা, wholesale price, offer price, offer offer, ধামাকা অফার, স্টক ক্লিয়ার অফার, মাত্র 1050। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দেন, শেষ হয়ে গেলে পাইবেন না। মাত্র 4 পিস 3 পিস নিতে হবে, মাত্র 4 পিস 3 পিস নিলেই এই অফার পেয়ে যাবেন, স্টক ক্লিয়ার অফার, মাত্র 1050 টাকা। 1500-1600 টাকার বোরিং কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1050 টাকা, স্টক ক্লিয়ার অফার, 1500-1600 টাকার বোরিং কাজ করা থ্রি পিস, দেখেন খুব সুন্দর ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।